এই যে এই জায়গায় 300 টাকা করে ডিপিএস করছি, 16 বছর এই জায়গায় টাকা রাখছি। আমি গার্মেন্টসে চাকরি করছি, আমার বড় বোন চাকরি করছে, আমার ছোট বোন, আমার ছোট ভাই পিয়নের কাজ করছে, কইরা এই জায়গায় টাকা জমাইছি। আমরা 4 ভাই বোনে 9,75,000 টাকা জমাইছি। এই টাকা দিয়ে আমার বোনের বিয়া দিতাম, আর এক বোনের দুইটা বোন লেখাপড়া করাইতাম। এই দুইটা বোন এবার এসএসসি দিয়ে আর পড়াইতে পারি না, শুধু এই টাকার কারণে। এই টাকার কারণে আমার মা স্ট্রোক করে মারা গেছে, যখন শুনছে পালাইয়া গেছে। তাহলে এই যে আলতি আমাদের টাকাটাই 2.5 বছর যাবত আত্মসাৎ করছে। ও বাড়ি করছে 3-4টা, গাজীপুরে করছে, এই জায়গায় সিবাইবাগে 3-4টা বাড়ি আছে, রেস্টুরেন্ট আছে। ওর ওয়াইফ, তারপরে যে ওর শালা, ওর ভাই, এরা সবাই এই জায়গার ভাড়াগুলো উঠাইয়া খাইতাছে। এরা যদি চাইতো দায়িত্ব নিত আমাদের টাকাগুলো ফেরত দিতে পারতো এই 2.5 বছরে। মনে করেন 20 জন 30 জন করে শ্রমিক যদি প্রতি মাসে দিত, ওরা দেয় নাই। আমরা বহুবার ওগো দরজায় গেছি, যা কান্নাকাটি করছি, কিন্তু ওরা এটা মানে নাই। এই টাকার কারণে আমি স্বামীরা মারতাছে, আমার বড় বোনের সংসার ভেঙে যায়, ছোট বোনের সংসার ভেঙে। এরকম হাজারো মা আছে, বোন আছে যাদের সংসার নাই, যাদের স্বামীরা ছাইরা দিছে শুধু এই টাকার কারণে। এই টাকাগুলো আমরা ফেরত চাই। আর এর আগে যখন আমরা আন্দোলন করছি তখন আমাকে লাঠি চালান করা হয়েছে, লাঠি চালান করে আমাকে সরাই দেওয়া হয়েছে, নেতাকে টাকা দেওয়া হয়েছে, পুলিশকে টাকা দেওয়া হয়েছে, যার কারণে আমরা টাকা পয়সা পাই নাই। কিন্তু এখন টাকাগুলো আমরা নামছি কিসের জন্য এই 15 দিন যাবত, যে এখন কোনো ছাত্ররা দালাল নাই, এখন কোনো পুলিশে ঘুষ খায় না। তাহলে এখন এরা দায়িত্ব নিয়ে আমাদের টাকাটা আমাদের ফেরত দেখ। এদের বাড়ি ঘর বেচে রেস্টুরেন্টগুলো বিক্রি করা আমাদের পাওনাগুলো আমাকে ফেরত দেখ, আমাদের সবাই আমরা ভালো করে সংসারটাগুলো আবার করতে পারি। এখানে এমনও মানুষ আছে ভিক্ষা করছে, এমন মানুষ আছে বাসায় কাম করছে, ইট ভাঙছে, টাইসের কাজ করছে, কিন্তু সবাই ঘরে হাহাকার, সবাই মানুষ কান্না কাটি ঝগড়া কাইজা। এনে 100-150 লোক পাইবেন যাগো জামাইরা সাইরা দিছে।